হ্যালো ফেসবুক ফ্রেন্ড, আমি এখন যে ভিডিও রেকর্ডটা করতে বসছি, বিশেষ করে আমি এই প্রসঙ্গে আমার আইডি থেকে আমি আরও কয়েকটি ভিডিও আমি প্রচার করেছিলাম, যে বিষয়কে কেন্দ্র করে ভিডিও রেকর্ড করতে পারছি। আমি আসলে আমার ভিডিও রেকর্ডের মূল বিষয়টি হচ্ছে, আমি একজন প্রতিবাদী মানুষ, আমি ভুক্তভোগী, আমি অমানবিক নির্যাতিত এবং ভুক্তভোগী বাংলাদেশের মধ্যে, এবং 1996 সাল থেকে আজও পর্যন্ত মিথ্যে মামলায় বাংলাদেশের মধ্যে আমি ভুক্তভোগী। কোন বিষয়ে ভুক্তভোগী, কোন কারণে ভুক্তভোগী, সেটা আমি নিজে অবশ্যই আমার সেটা ধারণা রয়েছে। এবং সেক্ষেত্রে আমি আজকে যে ভিডিও রেকর্ডটা করতে পারছি, বিশেষ করে বর্তমান দিনকাল পরিস্থিতির মধ্যে বাংলাদেশের মধ্যে, আমাদের চট্টগ্রাম এবং বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টের মধ্যে যে সনাতন ধর্মীয় এবং সংখ্যালঘুরা যে গণ সমাবেশ, প্রতিবাদ সভা, গণ মিটিং, আন্দোলন চালিয়ে যাচ্ছে, সেটি আমার দৃষ্টিতে ভালো কাজে করে যাচ্ছে। কারণ প্রতিবাদ মানে পরিবর্তন। কারণ প্রতিবাদ মানে পরিবর্তন। কেন পরিবর্তন, এই কথাটা আমি কেন বোঝাতে চাচ্ছি? প্রত্যেক মানুষের মানবিক একটা সুরক্ষার বিষয় রয়েছে। সেই বিষয়ে বিবেচনা করতে গেলে বাংলাদেশের মধ্যে এই যুগ যুগ ধরে সংখ্যালঘু নির্যাতনের একটা শাস্ত্র হয়ে দাঁড়িয়ে আছে। এটি সরকার কখনো আমলে নেয় না, রাষ্ট্রীয়গতভাবে সরকার কখনো আমলে নেয় না এটা। সেই বিষয় ক্ষেত্রে এটা প্রতিবাদ করা অবশ্যই প্রয়োজন। এবং শুধু সনাতন ধর্মীয় সংখ্যালঘুরা প্রতিবাদ করবে তা নয়, এবং সেটি তাছাড়া বাংলাদেশের মধ্যে সংখ্যালঘু যারা আছে সবাই সম্মিলিতভাবে প্রতিবাদ করা অবশ্যই প্রয়োজন আছে। যারা মনে করেন আমাদের বৌদ্ধ সম্প্রদায় আছে, যে পাহাড়ি বৌদ্ধ সম্প্রদায় আছে আমাদের, এবং সনাতন ধর্মীয়রা আছে, এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী থাকলে সবাই সম্মিলিতভাবে প্রতিবাদ করা অবশ্যই অবশ্যই প্রয়োজন। কারণ কেন প্রয়োজন আছে, এখানে একটা বিষয় রয়েছে। বাংলাদেশ স্বাধীনতা স্বীকৃত দেশ। এদেশের যুদ্ধের সময় সর্ব সম্প্রদায়ের মানুষ, সর্বস্তরের জনগণ যুদ্ধে অংশগ্রহণ করেছিল এবং ভারতীয় সর্বাত্মক সহযোগিতায় বাংলাদেশকে সর্বাত্মক সহযোগিতা করে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেছিল এবং সেই পাকিস্তানের সেনাপ্রধান ভারতীয় সেনাপ্রধানের কাছে আত্মসমর্পণ করেছিল এবং পাকিস্তানদের বিরুদ্ধে যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীনতা স্বীকৃতি অর্জন হয়েছিল। বাংলাদেশ একটি স্বাধীনতা স্বীকৃতি দেশ এবং এই বাংলাদেশ অসাম্প্রদায়িক দেশ, একটি মৌখিক কাহিনীর মতো অসাম্প্রদায়িক দেশ, কিন্তু সেক্রেটলি সেটা অসাম্প্রদায়িক দেশ নয়, যেটা আমি নিজে ভুক্তভোগী বাংলাদেশের মধ্যে, অনাকাঙ্ক্ষিত আমি করোনা ভাইরাসের বেশি ভুক্তভোগী বাংলাদেশের মধ্যে। কিন্তু সেক্ষেত্রে সে বিষয়টি কখনো বাংলাদেশের রাষ্ট্রীয় নীতি নৈতিকতা বিষয়টি মেনে নেওয়া যায় না। সেটা মানবিক বিষয় নয়, সেটা অমানবিক বিষয়। প্রিয় দর্শক, কেন মানবিক বিষয়? প্রত্যেক মানুষের একটা সুরক্ষার, প্রত্যেক সম্প্রদায়ের একটা সুরক্ষার অগ্রাধিকার আছে। এছাড়াও বাংলাদেশ স্বাধীনতার স্বীকৃত দেশ। আমি বোঝাতে চাচ্ছি, প্রত্যেক মানুষের, প্রত্যেক সম্প্রদায়ের, প্রত্যেক ধর্মের নাগরিকের সুরক্ষার অগ্রাধিকার আছে। এটা একটা মানবিক বিষয়। এরপরেও বাংলাদেশ একটি স্বাধীনতা স্বীকৃত দেশ, কিন্তু বাংলাদেশের মধ্যে হচ্ছেটা কি, যুগ যুগ ধরে বাংলাদেশের মধ্যে বিভিন্ন রাজনৈতিক দল সংসদে গেলে রাষ্ট্রীয় ক্ষমতা দায়িত্ব নিয়ে নেওয়ার পরে বাংলাদেশের মধ্যে এমন কোনো ডিস্ট্রিক্টে নেই, ঢাকা হইতে প্রত্যেক জায়গায় সংখ্যালঘুদের মন্দিরে প্রতিমা ভাঙচুর, বৌদ্ধ বিহারে আগুন, বৌদ্ধ ভিক্ষু হত্যা, নারী ধর্ষণ, ব্যবসায়িক ক্ষেত্রে অত্যাচার এবং ধর্মের অজুহাত দিয়ে মানুষকে বিভিন্ন অত্যাচার নির্যাতন করা, কোণঠাসা করা এবং জেল কারাগারে দেওয়া এবং এই জায়গা সম্পদ লুণ্ঠন করা ইত্যাদি ইত্যাদি করে আসতেছে। যে এটা এমন কোনো ডিস্ট্রিক্টে নাই, এমন কোনো জায়গায় নাই, এমন এটা একটা যুগ যুগ ধরে শাস্ত্র হয়ে গেছে বাংলাদেশের জন্য। হ্যাঁ, সেই ক্ষেত্রে বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তাটা কোথায়? বিষয়টা বিবেচনা করতে গেলে বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তাটা কোথায়? এই যে প্রতিবাদ করতেছে সনাতন ধর্মীয় অবলম্বীরা সারা বাংলাদেশের মধ্যে লাখ লাখ, হাজার হাজার, লাখ লাখ মানুষ রাজপথে নেমে প্রতিবাদ মিটিং মিছিল করতেছে, মানববন্ধন করতেছে। কিন্তু আমার মতে সেটা ওরা ভালোই করতেছে। প্রতিবাদ মানেই পরিবর্তন, মানুষের সুরক্ষার একটা অগ্রাধিকার আছে, কিন্তু সেই সুরক্ষাটা কোথায় বাংলাদেশের মধ্যে পাচ্ছে কেউ? এগুলো তো যুগ যুগ ধরে বাংলাদেশের মধ্যে শাস্ত্র হয়ে দাঁড়িয়েছে। রাষ্ট্রগতভাবে কোনো অ্যাকশন নেয়, কোনো অ্যাকশন নেয় না। কেন? যে কোনো সরকার আমলে এক পার্টি আরেক পার্টির সাথে যখন প্রতিদ্বন্দ্বিতা করে, প্রতিদ্বন্দ্বিতা যখন সক্ষমতা হারিয়ে ফেলে, তখন কী করে গিয়ে ওই সংখ্যালঘুদের উপর এইভাবে অত্যাচার নির্যাতন করা আসতেছে যুগ যুগ ধরে। কিন্তু এগুলোর কোনো তীব্র প্রতিবাদ, অ্যাকশন, শাস্তি দেওয়া হয় না। যদি শাস্তি না দেওয়া না হওয়ার কারণে তারা পার পেয়ে যাচ্ছে আর বাংলাদেশের মধ্যে, এবং সেই বিষয়টি বাংলাদেশের একটা প্রচলন শাস্ত্র হয়ে দাঁড়িয়েছে। কিন্তু এই বিষয়টি আজ থেকে আমার মনে হয় 2-3 যুগ আগে প্রতিবাদ করা প্রয়োজন ছিল। প্রতিবাদ করে এই কোনো একটা সুরাহা বের করা প্রয়োজন ছিল বাংলাদেশের মধ্যে, কারণ এই সুরক্ষাটা অবশ্যই প্রয়োজন আছে, কারণ প্রজন্ম প্রজন্মের জন্য সুরক্ষা প্রয়োজন আছে। আমার বিষয়টা হচ্ছে, আমার জায়গায় আমি ধর্ম পালন করবো, আপনার জায়গায় আপনি ধর্ম পালন করবেন। আপনারটা যেমন ধর্ম, আমারটা তেমন সেরকম ধর্ম। কেউটা কোনো ধর্ম এবং কোনো সম্প্রদায়, কোনো জাত নিয়ে, কোনো ধর্ম নিয়ে টিটকারি মারা, কটূক্তি করা, সেটা আমি সমর্থন করি না। এবং কোনো ধর্মে সেটি নাই যে আপনি আপনার ধর্মর বিপক্ষে আমি টিটকারি মারবো, কটূক্তি আচার আচরণ করবো, আমার ধর্মের বিরুদ্ধে আপনি কটূক্তি আচার আচরণ করবেন কেন? আমি তো করতেছি না। যারা করে তাদের বিরুদ্ধে কঠোর রাষ্ট্রীয়গত শাস্তি দেওয়া হোক, কিন্তু রাষ্ট্র তা কখনো করে যাচ্ছে না। এবং রাষ্ট্র চাপায় মারে বাংলাদেশের মধ্যে, এটা অসাম্প্রদায়িক রাষ্ট্র, কিন্তু আমি তা কখনো মানতে রাজি নই। আমি একজন অন্যায়ের প্রতিবাদী, আমি অন্যায়ের প্রতিবাদী ভিডিও করি এবং যা করি আমি, এবং গরিব অসহায় দরিদ্র বেপরোয়া মানুষের আমি ভিডিও করি। এবং আমি কাউকে কখনো বলি না যে আমার ভিডিওতে একটা লাইক দেন, কমেন্ট দেন, শেয়ার করেন, এই সমস্ত জিনিসগুলো, এগুলো যার যার ব্যক্তিগত ইচ্ছের বিষয়। এখন মূল বিষয়টা হচ্ছে বাংলাদেশের সর্বস্তরের সংখ্যালঘুরা একত্রিত হয়ে প্রতিবাদ করার প্রয়োজন। সেই প্রতিবাদের মাধ্যমে বাংলাদেশের মধ্যে সংখ্যালঘু, বাংলাদেশের রাষ্ট্রীয়গতভাবে সংখ্যালঘু সুরক্ষার সংবিধান অবশ্যই কার্যকর করার প্রয়োজন আছে। সংখ্যালঘু সুরক্ষার সংবিধান রাষ্ট্রীয়গত অবশ্যই কার্যকর করার প্রয়োজন অবশ্যই আছে। বাংলাদেশে যদি তা রাষ্ট্রীয়গতভাবে মেনে না নিলে সেটা আন্তর্জাতিকভাবে মোকাবেলা করা অবশ্যই প্রয়োজন আছে। কারণ সবাই একত্রিত হয়ে দশের লাঠি একের বোঝা, এটা অবশ্যই অবশ্যই প্রয়োজন আছে। কিন্তু সনাতন ধর্মীয়রা তো আর বা সংখ্যালঘুরা তো কোনো ধর্মের বিপক্ষে ওরা কটূক্তি করতেছে না, ওরা প্রতিবাদ করতেছে কেন? দেশের সুরক্ষায় থাকার জন্য, দেশের নিরাপদে থাকার জন্য, মানুষ হিসেবে বেঁচে থাকার জন্য, মানুষের ন্যায্য অধিকার নিয়ে দেশের মধ্যে বেঁচে থাকার জন্য ওরা প্রতিবাদ করতেছে। এটা কিন্তু আমি সমর্থন করি, আমি কিন্তু সাপোর্ট দিই। এবং আমার যতটুকু ধারণা, বাংলাদেশের মধ্যে এইভাবে যে প্রতিবাদ করলে রাষ্ট্রে সেটা আমলে নিচ্ছে না, নেওয়ার কোনো ওদের চিন্তাধারা থাকলে আজকে এইভাবে যে সংখ্যালঘুরা নির্যাতিত হচ্ছে, তারা নিশ্চয়ই কোনো স্টেপ নিত তারা। কিন্তু আমার দৃষ্টিতে এই প্রতিবাদ আমি ভালো মনে করি। আমি নিজে একজন অন্যের প্রতিবাদী, আমি একজন মানবিক মানুষ। আমি কোনো ধর্মের বিরুদ্ধে কথাবার্তা বললে আমি পছন্দ করি না, কোনো সম্প্রদায়ের বিরুদ্ধে কথাবার্তা বললে আমি পছন্দ করি না। কিন্তু প্রতিবাদ অবশ্যই করা প্রয়োজন। এটা আন্তর্জাতিকভাবে প্রতিবাদ করলে রাষ্ট্রীয় সংবিধানের মধ্যে অবশ্যই সংখ্যালঘু সুরক্ষার আইন কার্যকর করা অবশ্যই অবশ্যই প্রয়োজন। প্রিয় দর্শক, আমি যা আন্দাজ করেছে যে সনাতন ধর্মীয় বা সংখ্যালঘুরা যে প্রতিবাদ করতেছে, এটি আসলে মানবিক দৃষ্টিকোণ থেকে তাদেরকে সাপোর্ট দেওয়া অবশ্যই, অবশ্যই প্রয়োজন আছে। কারণ কেউ শান্তি চায় না, শান্তি সবাই সবাই চায়। সেক্ষেত্রে এটা একটা যুগ যুগ ধরে বাংলাদেশের মধ্যে শাস্ত্র হয়ে দাঁড়িয়েছে। মনে করো আমার বাড়ি রাউজান, আমি আমাদের রাউজানের মধ্যে মনে করেন আমরা কোনো রকমে ম্যাচিং করে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি বসবাস করে যাচ্ছি, আজ করে যাচ্ছি, কিন্তু কাল যদি পরিস্থিতি সামাল দেওয়া না যায়, তখন আমরা যদি নির্যাতিত হই এবং তখন কি পরিস্থিতিটা হবে? তবে এই ক্ষেত্রে বাংলাদেশের মধ্যে সেই প্রতিবাদকে, সেই সনাতন ধর্মীয় আন্দোলনকে অবশ্যই সমর্থন দিয়ে যাওয়া প্রয়োজন আছে সংখ্যালঘুদের বাংলাদেশের। কারণ আমি আবার একটা বুঝে দিতে চাচ্ছি, মনে করো আমার বাড়ির রাউজান, আমরা রাউজানের মধ্যে বা আমি ব্যক্তিগতভাবে যে আমি অন্য সম্প্রদায়ের মানুষদের সাথে বন্ধুত্ব বলবৎ রেখে ম্যাচিং করে আমি দিন কাটাচ্ছি, কিন্তু অত রাউজানে কোনো রাউজানে এভাবে চলতেছে, কিন্তু আজকে ভালো আছে, কালকের পরিস্থিতি যদি রাষ্ট্রীয় স্বাস্থ্য নীতি নৈতিকতার বিষয় স্টেপে যদি সেই নির্যাতনের ভুক্তভোগী কঠোর থেকে তীব্র থেকে তীব্র আকার ধারণ করে আমাদেরও ভুক্তভোগী হয়, সেদিন কী করতে হবে? বাংলাদেশের মধ্যে আমাদের পরিস্থিতি কতটুকু চলে যেতে পারে? সেক্ষেত্রে যারা সনাতন ধর্মীয় এবং সংখ্যালঘুরা যারা প্রতিবাদ করতেছে, আমি তাদেরকে মন মস্তিষ্ক থেকে আমি সমর্থন করি এবং তাদেরকে আমি বিশেষ করে আমি কিন্তু নমস্কার জানাই। কেন নমস্কার জানাচ্ছি? রাষ্ট্রীয় এই সংখ্যালঘু সুরক্ষার সংবিধান কার্যকর করা অবশ্যই অবশ্যই প্রয়োজন আছে। কেন প্রয়োজন আছে সেটা অবশ্যই বুঝতেছেন কেন প্রয়োজন আছে। রাষ্ট্রের মধ্যে কি চলতেছে না চলতেছে, সংসদে কি চলতেছে না না চলতেছে অবশ্যই সবাই বুঝেন। আওয়ামী লীগ সরকার আমলে পর্যন্ত বাংলাদেশের মধ্যে সংখ্যালঘু নির্যাতন, সংসদে কেউ কোনো মানুষ সংখ্যালঘু সুরক্ষার ক্ষেত্রে কোনো কথা বলে? বলে না। সেটা যার যার স্বার্থে নিয়ে তাতে ব্যস্ত বাংলাদেশের মধ্যে। তবে সংখ্যালঘু সুরক্ষার সংবিধান অবশ্যই রাষ্ট্রীয়গতভাবে প্রয়োজন। আমি কোনো সম্প্রদায়ের বিরুদ্ধে কথাবার্তা বলতে চাচ্ছি না, কোনো ধর্মের বিরুদ্ধে কথাবার্তা বলতে চাচ্ছি না। আমরা মানুষ, মানুষের সুরক্ষার একটা অগ্রাধিকার আছে, সেটা আমার মানবিক বিষয়। এবং এরপর আছে রাষ্ট্র তো অবশ্যই স্বাধীনতা স্বীকৃতি দেশে আমাদের অগ্রাধিকার তো অবশ্যই থাকবে, কিন্তু এখান থেকে কোনোটা পাওয়া যাচ্ছে না বাংলাদেশের মধ্যে। সেই ক্ষেত্রে বাংলাদেশের রাষ্ট্রীয় সংবিধানের মধ্যে সংখ্যালঘু সুরক্ষার আইন অবশ্যই কার্যকর করতে হবে। এটা যে কোনো প্রসেসিংয়ে করতে হবে বাংলাদেশের মধ্যে। তবে আমি কিন্তু যারা প্রতিবাদ করতেছে আমি তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করি। ধন্যবাদ প্রিয় দর্শক, নমস্কার সবাইকে।